2026-এর আসন্ন নির্বাচনের আগে যে জনমত সমীক্ষা রয়েছে তাতে মালদা জেলায় কি বলছেন মানুষজন, চলুন দেখে নিই। মালদা জেলার ক্ষেত্রে বিধানসভা কেন্দ্রে হাবিবপুর যদি আমরা নজর দিই তাহলে 2021 বিধানসভা এবং 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির উপরে ভরসা রেখেছিলেন হাবিবপুরের মানুষজন। 2026-এ কারা এগিয়ে কি বলছে সমীক্ষা? আবারও সেই একই ট্রেন্ড থাকছে যেখানে বিজেপির উপরেই মানুষজন ভরসা রাখছেন। আসবো পরের আসন অর্থাৎ গাজল, সেখানেও সেই একই ট্রেন্ড দেখা যাচ্ছে। বিধানসভা এবং লোকসভার ক্ষেত্রে বিজেপির উপর মানুষজন ভরসা রেখেছিলেন। 26-এ কি হতে চলেছে? 26-এও একই ট্রেন্ড, অর্থাৎ গাজলের মানুষজন এবারেও বিজেপির উপরই ভরসা রাখতে চলেছেন। পরবর্তী আসন চাঁচল, সেখানে তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রেখেছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে কংগ্রেসের উপরে মানুষজন ভরসা রেখেছেন। এবার 26-এ কি হতে চলেছে? 26-এ তৃণমূল কংগ্রেসের উপরে মানুষজনের আস্থা বেশি রয়েছে। পরবর্তী আসন হরিশ্চন্দ্রপুর, সেখানে তৃণমূল কংগ্রেস এবং 2024-এ কংগ্রেসের উপর ভরসা রেখেছেন। 2021 এবং 24-এর নিরিখে সেই ফলাফল দেখালাম। 2026-এ কাদের উপর ভরসা রাখছেন হরিশ্চন্দ্রপুরের মানুষজন? এবারেও তৃণমূল কংগ্রেসের উপরেই পাল্লা ভারী, সেখানে দেখা যাচ্ছে মানুষজন ভরসা করছেন বেশি। মালতীপুর তৃণমূল কংগ্রেস কংগ্রেস, অর্থাৎ সেই একই ট্রেন্ড, আগের যে দুটো আসনে ট্রেন্ড ছিল সেই একই ট্রেন্ড 2026-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে এবারেও তৃণমূল কংগ্রেসের উপরে ভরসা রাখার সম্ভাবনা বেশি, যদিও হাড্ডাহাড্ডি লড়াই করে তবেই তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। পরবর্তী আসন রতুয়া, তৃণমূল কংগ্রেস কংগ্রেস, অর্থাৎ আগের বারের যেই আসনগুলো ছিল সেই একই ট্রেন্ড দেখা যাচ্ছে এখানেও। 2026-এ কারা এগিয়ে থাকছে? এবারে কিন্তু এখানে কংগ্রেসের জয়ের সম্ভাবনা রয়েছে রতুয়াতে। পরবর্তী আসন চলে আসবো মালদা। মালদাতে 2021-এর বিধানসভা, 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির উপরে ভরসা রেখেছেন মানুষজন। 2026-এ কারা থাকছেন এগিয়ে? এবারেও কিন্তু বিজেপির উপরেই সেই ট্রেন্ডই বজায় থাকছে। মালদার বিধানসভার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মালদা আসনে একই ট্রেন্ড বজায় থাকছে। পরবর্তী আসন মানিকচক, সেখানে 2021-এ তৃণমূল কংগ্রেস, 2024-এ লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি এবং 2026-এ আসন্ন নির্বাচনে বিজেপি কিন্তু সম্ভাব্য জয়ী হতে পারে, যদিও হাড্ডাহাড্ডি লড়াই করে তবেই জয়ী হবে। মানিকচকের পরবর্তী যে আসন রয়েছে সেই আসনে চলে আসবো ইংলিশ বাজার, যেখানে 21 এবং 24-এ বিজেপির জয় আমরা দেখতে পেয়েছি। 2026-এও কি বিজেপি জয়যুক্ত হতে চলেছে? হ্যাঁ, বিজেপি জয়যুক্ত হতে চলেছে, অন্তত এখনকার সমীক্ষা তাই বলছে। পরবর্তী আসনে চলে আসবো মোথাবাড়ি, যেখানে 2021-এর বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস, 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে কংগ্রেসের উপরে ভরসা রেখেছিলেন মোথাবাড়ির মানুষজন। তবে 2026-এ কারা এগিয়ে থাকছেন? তৃণমূল কংগ্রেসের ওপর ভরসার সম্ভাবনার কথাই উঠে এসছে এবারের এই সমীক্ষায়। পরের যে আসন সুজাপুর, সেখানে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস 2021-এর বিধানসভা ইলেকশন এবং 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে দেখা যাচ্ছে এই ট্রেন্ড ছিল। 2026-এ তৃণমূল কংগ্রেসের দিকেই কি পাল্লা ভারী? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী, তবে হাড্ডাহাড্ডি লড়াই করে এই আসনে জয় পেতে পারেন তৃণমূলের প্রার্থী। পরবর্তী আসনে চলে আসবো বৈষ্ণবনগর, যেখানে তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা ইলেকশনে জয়ী হয়েছিল, 2024-এর লোকসভা ইলেকশনে আমরা দেখলাম যে বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপির উপরে ভরসা রেখেছিলেন মানুষজন, 2026-এ কিন্তু এগিয়ে থাকছে সম্ভবত বিজেপি। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে তাতে বিজেপি এগিয়ে থাকছে। এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মালদায় মোট বিধানসভার ক্ষেত্রে যে 12টি আসন রয়েছে তাতে 2021-এর বিধানসভায় তৃণমূল 8টি, বিজেপি 4টি, বাকিরা খাতা খোলেনি। 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপি 6টি, কংগ্রেস 6টি, বাকিদের ভাঁড়ারে 0। 2026-এর বিধানসভা ইলেকশনের ক্ষেত্রে তৃণমূল 3, বিজেপি 5, বামফ্রন্ট 0, কংগ্রেস 1, অন্যান্য 0 এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে এক্ষেত্রে 3টি আসনে।